কোনো এক বৃষ্টির দিন বিকেলবেলায় নদীর চরে গিয়ে বসে আলু বোখরা মাখা খেতে কেমন লাগবে জানিও আমায়। আমরাও রবিবার বিকেলে গিয়েছিলাম মূর্তি নদীর পাশে বসে থাকার উদ্দেশ্যে। বিকেলবেলার প্রকৃতির সেই মনোরম আবহাওয়া, মিষ্টি রং, এক অদ্ভুত আবেশ তৈরি হয়েছিল। যাত্রার পথে সবুজ গাছগুলো বৃষ্টিতে স্নাত হয়ে যেন খিলখিল করে হাসছিল। সেই রূপ দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম মূর্তি নদীর পাশে। পরিষ্কার জলগুলো যেন আপন বেগে বয়ে চলছিল, নেই তাদের কোনো অভিযোগ। আর সেই সাথে উপরি পাওনা হিসেবে ছিল ছোট ছোট ওই দোকানগুলো, যেখান থেকে আমরা নিয়েছিলাম আলু বোখরা মাখা। তারপর আর কি, স্মৃতি নিয়ে আবারও বাড়ির পথে রওনা।